পরশুদিন জোগারচর গেছিলাম আজাদের আনারস মার্কার কথা বলতে। আপনারা জানেন এবার কিন্তু আমি ভোটে দাঁড়াইছিলাম, ভোট চুরি করে নিছে, আমি হাইরা গেছি। আমার সুবিধা হয়েছে, আমি যদি হাইরা না যেতাম আতিকের এই নির্বাচনী সভায় আমি আসতে পারতাম না, পারতাম? এটা আল্লাহর তরফ থেকে। ওই যে আমার ভাইস্তা রানা এমপি হয়েছে, ও কিন্তু আতিককে সমর্থন করে, ওর কি আসবার ক্ষমতা আছে? নাই, আইনের বাধা। তা আল্লাহর তরফ থেকে আমার আর কোনো বাধা দেয় নাই। আমি আমার ছোট ভাই আজাদ সিদ্দিকীর নির্বাচনও করছি, আমি আমার ছেলে আতিকের নির্বাচনও করছি। লালনের মতো হাবিবের বড় ছেলে লালন, আমার মনে হয় না যে ঘাটাইলের লালনের মতো ভালো মানুষ ঘাটাইলে দ্বিতীয়টা আছে। আমি সেই জন্য বলছি একুশ তারিখ মাত্র দুদিন আছে, আপনারা ভোট দেবেন। ভোট তো যারা তারাই দেন, তো আতিককে একটা ভোট দিয়ে মুক্তিযুদ্ধকে একটা ভোট দেওয়া হবে, বঙ্গবন্ধুকে একটা ভোট দেওয়া হবে, বাংলাদেশের স্বাধীনতাকে একটা ভোট দেওয়া হবে। সেই জন্য আমি অনুরোধ করছি, আমাদের এখানে নেতা ছিলেন, কি নাম তার? আমাদের নেতা, আমাদের নেতার নাম শামসুর রহমান খান শাহজাহান। আজকে কেউ মনেও করে না। শামসুর রহমান খান শাহজাহান না হলে টাঙ্গাইলে আওয়ামী লীগ হতো না, আর টাঙ্গাইলে আওয়ামী লীগ না হলে আমি কাদের সিদ্দিকী মুক্তিযোদ্ধা হইতাম না, আর মুক্তিযোদ্ধা না হলে বাংলাদেশ হইতো না, আর বাংলাদেশ না হলে ঘাটাইলে এতগুলা দালাল হইতো না। এখন টাকার বাক্সের মধ্যে বসে থাকেন। কিছু টাকা ছিল রশিদের বাবা, ওর নাম জানি কি, হাতম মিয়া। ট্রাক ছিল, মোটরসাইকেল ছিল, বহু অনেক ছিল, তারপর সাইকেলও ছিল না। সেই জন্য অনুরোধ করছি, অতীতকে মনে করে, শাহজাহান ভাইকে মনে করে, মোয়াজ্জেম হোসেন, মোয়াজ্জেম হোসেনের নাম মনে আছে? ঘাটাইলে তার মতো চাপার জোর দ্বিতীয় কারো ছিল না। এই মোয়াজ্জেম হোসেন মুক্তিযুদ্ধের সময় না হলেও পনেরো বার ভারতে গেছে, পনেরো বার বাংলাদেশে আসছে, অস্ত্র নিয়ে মুক্তিযোদ্ধা নিয়ে বারে বারে আসছে। আমি যে জন্য তাকে ফরেন মিনিস্টার বলতাম, ফরেন মিনিস্টার। তার কথা কি আলোচনা হয়? আমরা সব অতীত ভুলে যাচ্ছি, অতীত। এই ঘাটাইলে একটা মাতবর খান নামে একটা মানুষ আছিল, কেউ চিনে মাতবর খানে? মাতবর খা হচ্ছে আমরা আকবরের বাবা।
ঘাটাইল কলেজের ভিপি আছিল আকবর, মামলায় করিয়া আমার বর্ধমানের বাসায় যাইয়া তিন থেকে চার মাস পড়ে আছিল। বড় ভালো ছেলে, এখন বোধহয় পিপি টাঙ্গাইলের, বড় ভালো ছেলে। মাতবর খা আমার চাইতে তেইশ বছরের বড়, তেইশ বছর। যেখানে মিটিংয়ে গেছি সেইখানেই আমার পায়ে একটা সালাম করে। আমি বিব্রত হয়েছি, দুই একবার বলেছি যে তুমি আমার সালাম করো কে? তা আমি আমার বাপের সালাম করি, তা আপনার কি? আমি আমার তেইশ বছরের বড়, হে হইল আমার বাপ, আমি তেইশ বছরের ছোট হইয়া আমি তার বাপ হইলাম। বলছে আমি যারে বাপ মানি আপনার কি? আমি আপনার বাপ মানি, আপনি আমার বাপ, আমার চোদ্দ গোষ্ঠীর বাপ। বঙ্গবন্ধু যখন মারা যায়, আমি যখন তার প্রতিবাদ করেছিলাম, এক সময় মাতবর খা কোন চকের মধ্যে ছিল, কাজ করতেছিল, হঠাৎ করে খবর পাইছে কাদের সিদ্দিকীরে আর্মিরা গ্রেপ্তার করছে। সেই চকের থেকে পাগলের মতো ছুটে আইসা তার চারিতে দুইটা ষাঁড় ছিল, সে ছেড়ে দিয়ে বলছিল, হে আল্লাহ, আমি আমার ষাঁড় মুক্ত করে দিলাম, তুমি আমার বাবাকে মুক্ত করে দাও। এই ছিল না, এই হলো মাতবর খা। আমি সেই জন্যে এই রাস্তার মধ্যে বক্তৃতা করা আমার স্বভাব নাই, আমি কারো ডিস্টার্ব করে কোনো কাজও করি না। আজকে অনেক বড় বড় নেতা জন্মাইছে, যা করে ছাল নাই কুত্তার বাগানো, পচা কাঞ্জির মধুদাম। আমি এটাকে বিশ্বাস করতে পারি না। বঙ্গবন্ধুর লাশ যেদিন পড়েছিল কেউ প্রতিবাদ করে নাই, আর তার প্রতিবাদ করে আজকে কত জনের কত কথা শুনি। মুক্তিযুদ্ধের সম্মান যদি রাখতে চান তাহলে আমি বলবো একুশ তারিখ আতিককে একটা ভোট দিয়ে চশমা মার্কায়, কোনো ক্ষতি হবে না, লাভ হবে, পাহারাদার পাবেন। এবং আমার তো মনে হয় আমার ভাই আনারস মার্কা নিচ্ছে, আজাদ সিদ্দিকী। আমার যে ধারণা, আল্লাহ রসুলের প্রতি আমার যে বিশ্বাস, আনারস জিতব, কেউ তাকে আটকাইতে পারবে না। কালিহাতি এখানেও হয়তো আনারসই জিতবো কিনা এরা কয়, আমি কেউ জানি না, আমার মনে হয় হইতেও পারে। আমি এদিক থেকে যা দেখে আসলাম, পোস্টার পোস্টারে সাইকেল আছে, টাকা পয়সা থাকলে তো ওটা হয়।
সবসময় টাকার কাজ হয় না, সব সময় টাকার কাজ। কারোর টাকায় আমাদের কিছু যায় আসে না। আমরা কামাই করবো, আমরা খাবো, আমরা সম্মানের সাথে থাকতে চাই। আমি সেই জন্য ঘাটালবাসীকে বলছি, আপনারা যদি মালিক চান তাহলে যারে খুশি তারে ভোট দিতে পারেন, আর আপনারা যদি সেবক চান, আপনাদের কাজ চান, পাহারাদার চান, তাহলে হাবিবের ছেলে বাংলাদেশের একজন শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা হাবিব যদি জাহাজ দখল করতে না পারত তাহলে বাংলাদেশের স্বাধীনতা আরো ছয় মাস পরে হইতো, এক বছর পরে হইতো। তার জাহাজ মারায় জাতিসংঘে এটা নিয়ে আলোচনা হয়েছিল। আবু সাইদ চৌধুরী কমনওয়েলথে এটা নিয়ে আলোচনা করেছিলেন। সেই জন্য বলছি, হাবিবকে সম্মান দেখানোর জন্য, মুক্তিযুদ্ধকে সম্মান দেখানোর জন্য, স্বাধীনতাকে সম্মান দেখানোর জন্য, সর্বোপরি বঙ্গবন্ধুকে সম্মান দেখানোর জন্য এইবার একুশ তারিখ মঙ্গলবার আপনারা চশমা মার্কায় একটা করে ভোট দিয়ে আপনারা নিজেরা বিজয়ের হাসি হাসবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ আপনাদেরকে তার পবিত্র আরশের ছায়াতলে রাখুন। খোদা হাফেজ, ধন্যবাদ।